নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও বাস্তুশাস্ত্র মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরেই প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এই বছরের শেষ একাদশী কবে, অর্থাৎ সফলা একাদশীর সঠিক সময়সূচি। এছাড়া আজকের ভিডিওতে বলবো এই একাদশীতে বিষ্ণু পুজোর শুভক্ষণ এবং ধন লাভের টোটকা। ছাব্বিশে ডিসেম্বর পালিত হবে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এটি সফলা একাদশী নামে পরিচিত। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূর্ণ ও কার্যসিদ্ধি হয়। সফলা একাদশী তিথির শুভক্ষণ, কি করবেন কি করবেন না ও সাফল্য লাভের বেশ কিছু টোটকা এখন আলোচনা করব। বন্ধুরা, সফলা একাদশীর ব্রত প্রতিটি ক্ষেত্রে সাফল্য প্রদান করে থাকে। বছরের শেষ সপ্তাহে এই একাদশী পালিত হবে। এটি দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী। এই তিথিতে বিষ্ণুর পুজো করলে শুভ ফল পাওয়া যাবে। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের সূচনাও শুভ ও মঙ্গলময় হবে। শাস্ত্র অনুযায়ী সফলা একাদশী তিথিতে পবিত্র নদীতে স্নান ও বিষ্ণুর পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। এই ব্রতর প্রভাবে ব্যক্তি সমস্ত কার্য সিদ্ধি করবেন এবং আশীর্বাদ লাভ করবেন। এছাড়া জীবনের প্রতিটি ক্ষেত্রেও সফল হবেন। শাস্ত্রমতে সফলা একাদশী সমস্ত মনস্কামনা পূরণ করতে সহায়ক। এবছর কবে সফলা একাদশী, কি এই একাদশীর মাহাত্ম্য তা এখন জেনে নিন। প্রথমেই বলছি সফলা একাদশী কবে। পঞ্জিকা অনুযায়ী এবছর ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী পালিত হবে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে পঁচিশে ডিসেম্বর রাত দশটা বেজে উনত্রিশ মিনিটে এবং সমাপ্ত হবে ছাব্বিশে ডিসেম্বর বারোটা বেজে তেতাল্লিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী ছাব্বিশে ডিসেম্বর সফলা একাদশী পালিত হবে। বন্ধুরা, এখন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বলছি, সেটি হলো সফলা একাদশীর শুভ যোগ। পঞ্জিকা অনুযায়ী ছাব্বিশে ডিসেম্বর সফলা একাদশী তিথিতে সুকর্মা যোগ তৈরি হতে চলেছে। রাত দশটা বেজে তেইশ মিনিটে এই সুকর্মা যোগ সমাপ্ত হবে। আবার সফলা একাদশীতে স্বাতী নক্ষত্রের প্রভাবও থাকবে। সন্ধ্যা ছটা বেজে ন মিনিট পর্যন্ত এই নক্ষত্র থাকবে। এছাড়া অভিজিত মুহূর্ত থাকবে দুপুর বারোটা বেজে এক মিনিট থেকে বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এবার বলছি সফলা একাদশীর পুজোর শুভক্ষণ। সফলা একাদশীতে সকাল সাতটা বারো মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত পুজোর শ্রেষ্ঠ মুহূর্ত বর্তমান। এ সময় লক্ষ্মী ও নারায়ণের পুজো করা উচিত। যারা সফলা একাদশীর ব্রত পালন করবেন তারা সাতাশে ডিসেম্বর সকাল সাতটা বেজে বারো মিনিট থেকে নটা বেজে ষোলো মিনিটের মধ্যে ব্রত ভঙ্গ করবেন, অর্থাৎ এই সময় পারণ দেবেন। বন্ধুরা, এবার বলছি সফলা একাদশীর মাহাত্ম্য নিয়ে। সফলা একাদশীতে তুলসীর চারা লাগানো অত্যন্ত শুভ। এই তিথিতে তুলসী লাগালে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগাবেন। উপবাস করতে না পারলেও এই তিথিতে নিয়ম মেনে নারায়ণের পুজো ও দান পুণ্য করুন। এর প্রভাবে বিষ্ণু প্রসন্ন হন। সফলা একাদশীতে নারায়ণকে পায়েসের ভোগ নিবেদন করুন। এতে তুলসী পাতা দিতে ভুলবেন না।
বাড়িতে তুলসী গাছ রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ বলেও মনে করা হয়, তাই তুলসীর পুজো করলে ধন লাভ হয়। তাছাড়া সফলা একাদশীর ব্রত পালন করলে সমস্ত মনস্কামনাও পূর্ণ হয়। বন্ধুরা, এখন আলোচনা করছি সফলা একাদশীতে কি করবেন ও কি করবেন না। এই তিথিতে যে যে কাজ করবেন। সফলা একাদশী সকালে স্নান করে বিষ্ণুর পুজো করা উচিত। বিষ্ণুকে ফল ও মিষ্টির ভোগ নিবেদন করুন। এই তিথিতে দরিদ্রদের শ্রদ্ধা অনুযায়ী দান করবেন। তুলসী গাছে জল দিন ও নিয়ম মেনে পুজো করুন এবং ব্রতর সময় ভজন ও কীর্তন করবেন। এখন বলছি এই তিথিতে কি কি কাজ করবেন না। সফলা একাদশীতে চাল তামসিক ভোজন থেকে বিরত থাকা উচিত। ভুলেও কারোর অপমান করবেন না। আবার কারোর সঙ্গে লড়াই ঝগড়া করা থেকে বিরত থাকতে হবে। সফলা একাদশীতে পাপকর্ম করা উচিত নয়। এছাড়া পরনিন্দা পরচর্চা থেকেও দূরে থাকুন। বন্ধুরা, সফলা একাদশী তিথিতে কিছু জ্যোতিষ উপায় করলে আপনারা সুফল পাবেন। এই টোটকাগুলো যদি আপনি পালন করেন তবে অবশ্যই উপকৃত হবেন। কি কি করবেন এখন জেনে নিন। প্রথমেই বলছি সুস্বাস্থ্য লাভের টোটকা। সফলা একাদশীতে নিয়ম মেনে নারায়ণের পুজো করুন। এর পাশাপাশি হলুদ রঙের ফুল নিবেদন করে একশো আট বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এর দ্বারা সুস্বাস্থ্যের আশীর্বাদ লাভ করবেন। ব্যবসা লাভের টোটকা। সফলা একাদশীতে নারায়ণের সঙ্গে লক্ষ্মীর নিয়ম মেনে পুজো করা উচিত। এর পাশাপাশি লক্ষ্মীকে লাল রঙের বস্ত্র নিবেদন করুন। এর দ্বারা শুভ ফল লাভ করতে পারবেন। জ্যোতিষ অনুযায়ী এই টোটকায় ব্যবসায় অঢেল সাফল্য ও ধনলাভ হয়। এখন বলছি সুখ শান্তির টোটকা। সফলা একাদশীতে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীর পুজো করুন ও নয়মুখী প্রদীপ জ্বালান। এরপর বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন। এই সহজ উপায়ে রোষ দোষ ভয় থেকে মুক্তি পাওয়া যায় এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকে। এবার বলছি শীঘ্র বিবাহের টোটকা। বিবাহে কোনো না কোনো বাধা উৎপন্ন হলে সফলা একাদশীতে এক লোটা জলে সামান্য হলুদ মিশিয়ে কলা গাছে নিবেদন করুন। এর দ্বারা আপনি লাভান্বিত হবেন। আবার দাম্পত্য জীবনে সমস্যা উৎপন্ন হলে সফলা একাদশীতে বিষ্ণুকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করুন। এর দ্বারা লাভান্বিত হবেন ও সমস্ত সমস্যা থেকে মুক্তি সম্ভব। বন্ধুরা, এবার বলছি ধন লাভের টোটকা। লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য সফলা একাদশীতে দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে বিষ্ণুর অভিষেক করুন। অর্থকষ্ট দূর করতে এই জ্যোতিষ টোটকা করতে পারেন। শাস্ত্রমতে অর্থাভাব থেকে মুক্তি পেতে এই একাদশী তিথিতে অসহায়দের নিজের প্রয়োজনীয়তা অনুযায়ী দান করুন। এর দ্বারা লাভান্বিত হবেন ও লক্ষ্মী লাভ হবে। এখন বলছি বিবাদ মুক্তির টোটকা। প্রায়ই অযথা বিবাদে জড়িয়ে গেলে সফলা একাদশীর দিন নিয়ম মেনে কলা গাছের পুজো করুন। জলের মধ্যে সামান্য হলুদ মিশিয়ে নিবেদন করুন। পাশাপাশি সাতবার কলা গাছের পরিক্রমা করুন।
বন্ধুরা, এখন বলছি চাকরির সমস্যা দূর করার টোটকা। চাকরিতে বারবার সমস্যা উৎপন্ন হলে শুক্রবার ডান হাতে জল ও হলুদ ফুল নিয়ে নারায়ণের সামনে প্রার্থনা করে তাকে নিবেদন করুন। এ সময় ঘিয়ের প্রদীপ জ্বালান ও নিয়ম মেনে নারায়ণ কবচ পাঠ করুন। এগারো দিন এই কবচ পাঠ করতে হবে। এর শুভ প্রভাবে চাকরিতে অগাধ বাধা দূর হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম বছরের শেষ একাদশী সফলা একাদশীর সময়সূচি নিয়ে এবং এই একাদশীর দিন কি কি করবেন, কি কি করবেন না, এছাড়া জীবনে সুখ লাভ করতে, সাফল্য লাভ করতে কিছু টোটকা নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।